এই যে দুষ্টুর মাছ ভাত চলে এসছে, আর মাছ ছাড়ানো চলছে এখন। এই যে ওই ভাতগুলো খাবে, এতটাও খেতে পারে না, ঠিক আছে। এই মাছগুলো ছাড়িয়ে ওকে ভাত মেখে দিতে হবে। আর ওই যে ততক্ষণ ও এরকম চুপ করেই বসে থাকবে, কোনো টানাটানিও করে না কোনো দিনও। ওকে মাছ ভাত ছাড়িয়ে দিলে তবেই এসে খাবে। ওকে খেতে বললেও খাবে, ওকে বসে থাকতে বললেও বসে থাকবে। এই যে
দাঁড়াও Dustu, বসো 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 এখানে, নাও এবার খাও।
বসো বসো, হ্যাঁ, ওকে খেতে বললে তবেই খাবে, তাছাড়া ও খায় না কোনো দিনও। বসো চুপ করে দুষ্টু। এই যে চুপ করে বসে আছে। আমি অনেক বিড়ালের ভিডিও দেখি, কিছু কিছু বিড়াল টেনে নিয়ে চলে যায়, এ সেরকম স্বভাবের না, খুব শান্ত স্বভাবের। মাছ ভাত ছাড়িয়ে মাছকে ভাতের সঙ্গে মেখে দিলে তবেই ও খাবে। যতক্ষণ না মাছ ছাড়িয়ে মেখে দেবে ততক্ষণ ও বসেই থাকবে চুপ করে। আর এই যে মাছ ভাত মাখা হয়ে গেছে, এবার দুষ্টুকে দেয়া হবে।
নাও খেয়ে নাও।
দুষ্টু এদিকে দেখো, দুষ্টু, ও দুষ্টু এখন খাবার খাচ্ছে, কোনো দিকে দেখবে না, খাওয়া শেষ হলে তবেই দেখবে।
একটু রাখো শোনা।
খেয়ে হাত মুখ পরিষ্কার করে তারপরে ও বিছানায় উঠবে। এই যে হাফের বেশি খাওয়া হয়ে গেছে। আর আমাদের দুষ্টু এই যে ভাজা মাছ তবেই খাবে, ঝালের মাছও খায়, তবে ও কাঁচা মাছ সেদ্ধ মাছ কোনোটাই খায় না। কাঁচা মাছ তো একদমই না, কাঁচা মাছ ওকে দিলে ও কোনো কিছুতেই খাবে না, কোনো জিনিসই ও কাঁচা খায় না, মাছ হোক চিকেন হোক, সব কিছু রান্না করার পরেই ও খায়। আর একটা জিনিস, ও ভাজা কিছু জিনিস খাবে না, চিকেন মাছ ভাজা খাবে কিন্তু চিকেন ভেজে দিলে খাবে না। পকোড়ার চিকেন, কেএফসির চিকেন, ও ওই ধরনের ফ্রাই চিকেন কোনো দিনও খায় না।